তোমাদের জন্য আরেকটি নতুন মেসেজ নিয়ে আসলাম। ফেসবুক কি বলেছেন, তোমরা ভিডিও বানাও, ভাইরাল আমি ফেসবুক করব। এটা সত্যি কথা, ফেসবুক ভাইরাল করবে। আমরা শুধু পরিশ্রম করব এবং ভিডিও করব। আমার ভিডিওটি ধৈর্য সহকারে অবশ্যই শুনবেন। নতুনরা যারা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি ফলো করবেন এবং সবার জন্য কিন্তু এই ভিডিওটি অবশ্যই অবশ্যই জরুরি এবং অবশ্যই কাজের। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা রিলস ভিডিও করি, আমরা লেখা ভিডিও ছাড়ি, আমরা অনেক বিভিন্ন পোস্ট করি, গুড নাইট বলি, শুভরাত্রি বলি, শুভ সন্ধ্যা বলি, শুভ বিকেল বলি, আমরা এরকম কমেন্ট করে থাকি। হ্যাঁ ঠিক আছে, আমি টাকা ইনকাম করার জন্যই আমি ফেসবুকে কাজ করতেছি, আমি ফেসবুকে আমি সবার সঙ্গে বন্ধুত্ব হতে আসছি, আমি কিছু টাকা এখান থেকে ইনকাম করব বা আমার একটা আশা আছে আমি সবার সঙ্গে পরিচিত হব, এরকম আমার কিছু আশা ভরসা আছে। তো এই জন্য আমরা ফেসবুক আমাদের সবার জন্য একটা কথা বলছে যে আমরা যেন শুধু রিলস ভিডিও নয়, শুধু পোস্ট নয়, আমরা যেন লং ভিডিও দিই। কি ভিডিও দেব? তিন মিনিটের লং ভিডিও দেব। তিন মিনিটের লং ভিডিও দিতে হবে আমাদের। অবশ্যই তোমরা লং ভিডিও তোমাদের দিতে হবে। নতুন যারা আসো তারা অবশ্যই এগুলো ফলো করবে। তোমরা লং ভিডিও দিবা এবং লং ভিডিও তোমরা তিন মিনিট পাঁচ সেকেন্ড, তিন মিনিট ছয় সেকেন্ড বা তিন মিনিট দুই সেকেন্ড এরকম করো, কোনো সমস্যা নেই। লং ভিডিও ফেসবুক চায়। দেখো যদি লাইগা যায়, একবার যদি তোমার লং ভিডিও একটা ভাইরাল হয় তাহলে ওই একটা ভিডিওর কারণে কিন্তু তোমার সব ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো এই জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে সুন্দর করে একটি লং ভিডিও বানাতে হবে। তুমি যে যা জানো তা দিয়ে তুমি একটা লং ভিডিও তৈরি করো, কিন্তু সুন্দর করে বানাতে হবে। ভিডিওটি তোমার ব্যাকগ্রাউন্ড সুন্দর দিতে হবে, একটা সামাজিক কিছু দিতে হবে। এমন না তোমাকে যে ফেসবুক অশ্লীল ভিডিও বানাতে বলছে বা তোমাকে খারাপ কিছু বানাতে বলছে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এই জন্য তুমি লং ভিডিও দেবে তিন মিনিটের। অবশ্যই তোমাকে প্রতিদিন না হয় দুই দিন পর, দুই দিন না হয় তিন দিন পর, তিন দিন না হয় চার দিন পর বা এক সপ্তাহ পর হলেও তোমাকে একটা লং ভিডিও দিতেই হবে। আর যদি তুমি লং ভিডিও দাও, এটা কিন্তু ফেসবুক চায় যে তোমার লং ভিডিও যদি ওতে ভিউজ বেশি হয়, তোমার এঙ্গেজমেন্ট বাড়ায় এবং তোমার ফলোয়ার বাড়ায়। আর একটা যদি তুমি লং ভিডিও দাও, ওতে যদি লাইক কমেন্ট পড়ে, তাহলে কিন্তু তোমার ফলোয়ারও বেড়ে যাবে। আর তোমার স্টারদের পিছনে দৌড়াতে হবে না, অন্যর পিছে দৌড়াতে হবে না, আমাকে স্টার দেন, আমাকে ফুলের ভালোবাসা দেন, এগুলো দেন, সেগুলো দেন, এগুলো তোমাকে করতে হবে না। তুমি শুধু লং ভিডিও দাও, ওটা যদি ফেসবুক ভাইরাল করে তাহলেই দেখবে যে তুমি সফল। তাই জন্য তোমাকে লং ভিডিও দিতে হবে এবং সফল হওয়ার জন্য তোমাকে সুন্দর করে লং ভিডিও অবশ্যই বানাতে হবে। যে এমনভাবে বানাবে যে সমাজ দেখতে চায়, আর যেই ভিডিওটা বানাবে ওই ভিডিওটার যেই ভিডিওর আকর্ষণীয় হয় ওই আকর্ষণীয় জিনিসটা তুমি তোমার সামনে দেবে, যাতে মানুষ দেখার সাথে সাথে তোমার ভিতরে প্রবেশ করতে পারে এবং প্রবেশ করার সাথে সাথে যে এটা কি আমি একটু দেখে আসি, এরকম অবশ্যই কিন্তু এরকম ভিডিও বানাবে সুন্দর করে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবা।